সকলকে আবার স্বাগত জানাই Bong Telescope-এর সম্পূর্ণ নতুন এপিসোডে। আজকের এই পর্বে আমরা নিয়ে এসেছি এমন এক ভয়ঙ্কর রহস্যময় লোককাহিনী, যা শুনলেই আপনাদের শরীরের রক্ত হিম হয়ে যাবে। গ্রামের মাঝখানে একটা নদী, দিনের বেলা সাধারণ মনে হলেও রাত নামলেই বদলে যায় তার রূপ। লোকজন বলে গভীর অন্ধকারে সেই নদী থেকে শোনা যায় নারী কণ্ঠের ডাক। যার নাম ধরে সেই ডাক আসে সে আর ভোরের আলো দেখে না। গ্রামের মানুষ বহুদিন ধরে ভয়ে এই নদীর ধারে যায় না। কিন্তু কেন এই ডাক শোনা যায়? কে ডাকছে? আর কেনই বা মানুষ একের পর এক নিখোঁজ হচ্ছে অথবা মৃত অবস্থায় ধরা পড়ছে নদীর ধারে? আজকের গল্পে আমরা ধীরে ধীরে প্রবেশ করব সেই অন্ধকার রহস্যে, যেখানে আছে এক অদ্ভুত অভিশপ্ত কালীপুজোর রাতের অন্ধকার কাহিনী, এক কিশোরী মেয়ের আর্তনাদ এবং নদীর জলে লুকিয়ে থাকা অশুভ শক্তির বিভীষিকা। তবে ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, আপনাদের যদি জীবনে কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা বন্ধু বান্ধব আত্মীয়দের কাছ থেকে কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা শুনে থাকেন, তাহলে সেটা আমার সাথে শেয়ার করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি আমি। সেখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমার সাথে শেয়ার করতে পারেন। আপনাদের পাঠানো ঘটনা আমি অবশ্যই এখানে শেয়ার করব। তাহলে প্রস্তুত হন, কারণ এবার শুরু হচ্ছে আজকের এপিসোড কালো নদীর ডাক পার্ট ওয়ান, এক ভয়ঙ্কর আতঙ্কের কাহিনী যা আপনাকে শেষ পর্যন্ত শিহরিত করে রাখবে। রাত তখন প্রায় সাতটা। মেদিনীপুরের এক প্রত্যন্ত গ্রাম শাহাপুর। গ্রামটা চারিদিকে ধান ক্ষেত। গ্রামের দক্ষিণ প্রান্ত দিয়ে বয়ে গেছে একটা ছোট্ট নদী, যাকে সবাই কালো নদী বলে। নদীর নাম শুনলেই গ্রামের মানুষ কেঁপে ওঠে। গ্রামে একটা কথা খুবই চালু আছে, রাতে যদি নদীর ধারে যাস আর কখনো কারো ডাক শুনিস, কেউ কিন্তু সাড়া দিবি না কখনো। এই গ্রামে এসে পৌঁছালো অনিকেত মুখার্জি। বয়স প্রায় আঠাশ, শহরের ছেলে, কলকাতার এক বিশ্ববিদ্যালয়ের লোক সংস্কৃতি নিয়ে রিসার্চ করছে। তার কাজ হলো বাংলার গ্রামেগঞ্জের লোককথা, ভৌতিক কাহিনী এবং অদ্ভুত বিশ্বাস সংগ্রহ করা। অনিকেত শাহপুরে আসার আগে থেকেই শুনেছিল কালো নদীর ডাকের গল্প। গ্রাম্য লাইব্রেরির পুরনো খাতায় অদ্ভুত গুঞ্জনে আর গ্রামের বাজারে বসে থাকা লোকজনের মুখে সেই নাম ঘুরে বেড়ায়। গ্রামে পৌঁছেই প্রথমে সে পরিচিত হলো সুমনা পালের সঙ্গে। সুমনা স্থানীয় স্কুলে পড়ায়, বয়স মাত্র তেইশ, পড়াশোনায় ভালো, কিন্তু গ্রামে কুসংস্কার মানতে একদমই চায় না। সেই অনিকেতের গাইড করার দায়িত্ব নেয়। আজ ছিলেন হরিধন কাকা, গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ। বয়স তার পঁচাত্তরের কাছাকাছি, সাদা দাড়ি, কুঁজো হয়ে হাঁটে, কিন্তু চোখে এক ভয়ে লুকানো। লোকেরা বলে তিনি একমাত্র জীবিত মানুষ যিনি নিজের চোখে ওই নদীর ডাকে মৃত্যু ঘটতে দেখেছেন। অনিকেত প্রথম দিন থেকেই থাকতে শুরু করলো এক পুরনো জ্যাঠাবাড়ির মতো ভাঙাচোরা কোয়ার্টারে, যেটা গ্রাম পরিষদ থেকে রিসার্চের জন্য দেওয়া হয়। কুয়াশায় ঢাকা উঠোন, খাটের পাশে একটা ছোট্ট লণ্ঠন। সেই রাতে পড়াশোনা করতে করতে সে একবার বাইরে বের হলো, নদীর দিকে নয়, শুধু আকাশটা দেখতে। আকাশে যেন চাঁদটা আধখানা ঝুলে আছে। হঠাৎ তার কানে এলো দূর থেকে একটা জলের গড়গড় শব্দ, তারপর একটা মৃদু ডাক, অনিকেত।
অনিকেত,
অনিকেত, অনিকেত, এদিকে আসো অনিকেত, অনিকেত। অনিকেত চমকে উঠল। এক কিশোরী মেয়ের মতো স্বর, কিন্তু যেন অনেক দূরে জলের ভেতর থেকে আসছে। অনিকেত চারপাশে তাকালো, কোথাও কেউ নেই। গ্রামের লোকেরা তখন ঘরে ঢুকে গেছে, লণ্ঠনের আলো নিভিয়েছে। সে মনে মনে হাসলো, হয়তো কানে ভুল শুনেছে। কিন্তু দ্বিতীয়বারও আবার সেই শব্দই এলো, অনিকেত, অনিকেত। এবার গলার স্বরে এমন টান ছিল, মনে হয় যেন খুব আপনজনের মতো ডাকছে। পরের দিন সকালে সুমনা এসে বলল, শুনেছি তুমি রাত্রেবেলা উঠোনে বের হয়েছিলে। অনিকেত হেসে বলল, হ্যাঁ, আকাশ দেখছিলাম। সুমনার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তুমি কি তুমি কি কারো ডাক শুনেছিলে? অনিকেত চুপ করে গেল। সুমনা ফিসফিস করে বলল, যদি সত্যি কখনো ডাক শুনে থাকো, মনে রেখো সাড়া দিও না। এই গ্রামে যে নাম ধরে ডাক দেয় সেটা কিন্তু মানুষ নয়। বিকেলে অনিকেত হরিধন কাকার বাড়ি গেল। বৃদ্ধ কাঁপা কাঁপা গলায় বলল, আমি আমি আমার ছেলেকে হারাইছি ওই ডাকে। রাত্রিরে নাম শুনে বের হয়েছিল, সকালে তার লাশটা উঠল নদীর ঘাটে। চোখ দু ভর্তি জল, মুখে নখের দাগ। ওটা ডাক দেয় কালো নদীর আত্মা। কজন গেছে কেউ আর ফেরে নাই। খুব সাবধান, কেউ কিন্তু যাবি না ওই ধারে। অনিকেতের মনে মনে তখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এটা কি ভূত নাকি কোনো অদ্ভুত লুকোনো কোনো রহস্য? কিন্তু সে জানে না এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই তাকে এমন এক ভয়ঙ্কর জগতে ঢুকতে হবে যেখান থেকে সে আর ফিরতে পারবে না। শাহপুর গ্রামে দ্বিতীয় রাত। অনিকেত সারাদিন হরিধন কাকার সঙ্গে কথা বলল, নোট লিখে পুরো গ্রামের গল্প শুনে ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিল। কিন্তু তার ভেতরে একটা অদ্ভুত কৌতূহল, কালো নদীর ডাক কি আদৌ সত্য নাকি এসব অদ্ভুত গুজব? রাত তখন প্রায় সাড়ে দশটা। পুরো গ্রাম নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক আর দূরে কোথাও বাঁশপাতার খসখস শব্দ। অনিকেত লণ্ঠন নিভিয়ে বারান্দায় বসেছিল। চাঁদটা যেন মেঘের আড়ালে ঢেকে আছে। হঠাৎ নদীর দিক থেকে বাতাস এসে তার শরীরে শিহরণ জাগালো। এক মুহূর্তের পর একটা গভীর ডাক শোনা গেল, সুমনা, সুমনা। গভীর, মৃদু এবং টানা স্বর। অনিকেত দাঁড়িয়ে গেল। এটা তো তার নাম নয়, এটা তো সুমনার নাম। সে তাড়াতাড়ি লণ্ঠন জ্বালালো আর বাইরের দিকে তাকালো। অন্ধকার, কিন্তু কারো চিহ্ন নেই। পরের দিন সকালে সুমনা কাঁপা কাঁপা গলায় অনিকেতকে বলল, গত রাতে আমার নাম ধরে ডাকছিল, আমি জানি তুমিও শুনেছ। অনিকেত অবাক হয়ে বলল, হ্যাঁ, আমি তো শুনেছি, কিন্তু তুমি কিভাবে জানলে? সুমনা ফিসফিস করে বলল, আমার ঘুম ভেঙে গিয়েছিল, জানলার পাশে দাঁড়িয়ে শুনলাম স্বরটা নদীর দিক থেকে আসছিল। আমি জানি ওটা ওই মেয়ের আত্মা। অনিকেত চুপ করে গেল। কোন মেয়ে? সুমনা তাকালো নদীর দিকে, তারপর নিচু গলায় বলল, বছর পঞ্চাশ আগে কালী পুজোর এক রাতে একটা কিশোরী মেয়েকে বলি দেওয়া হয়েছিল। সেই রক্তে ভিজে গেছিল নদীর পাড়, আর তার মাথাটা কেটে ফেলা হয়েছিল সেই নদীতে। তখন থেকেই এই আত্মার ডাক শোনা যায়, আর একের পর এক গ্রামের মানুষ এরকমভাবে নিস্তব্ধ হয়ে মারা যেতে থাকে অথবা গায়েব হয়ে যেতে থাকে। অনিকেত ঘটনাটি শুনে অবাক হয়ে গেল। সেই রাতেই ঘটল একটা ভয়ঙ্কর ঘটনা। গ্রামেরই এক যুবক রতন দাস, বয়স একুশ, মাঠে কাজ করত, সবার প্রিয় ছিল। রাতে তার মা শুনলেন বাইরে থেকে কেউ ডাকছে, রতন, রতন। শুরুতে তিনি ভেবেছিলেন কোনো বন্ধু এসেছে, কিন্তু রতন ছুটে বেরিয়ে গেল। তার মা চিৎকার করলেন, এই থাম রতন, থাম, বাইরে যাস না, থেমে যা। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। সকালে লোকজন নদীর ধারে তার দেহ খুঁজে পেল। চোখ দুটি ফাঁকা হয়ে খোলা, যেন মৃত্যুর আগেও কারোর দিকে তাকিয়েছিল। কিন্তু শরীরটা জমাট বাঁধা, আর গলায় আঁচড়ের দাগ। হাতের আঙুলগুলো অস্বাভাবিকভাবে মুচড়ে গেছে। গ্রাম জুড়ে আতঙ্ক, মহিলারা কান্নায় ভেঙে পড়ল। পরের দিন বিকেলে গ্রাম সভা ডাকলো। প্রধান বললেন, আজ থেকে আজ থেকে সন্ধ্যা নামার পর কেউ ঘর থেকে বের হবে না। যে বেরোবে তার দায়িত্ব কিন্তু গ্রামের নয়। লোকরা গুঞ্জন করতে লাগলো। কেউ বলল এটা পিশাচিনী, আবার কেউ বলল এটা দেবীর রুষ্টি। হরিধন কাকা ধীরে ধীরে বলে উঠলেন, আমি তো আগেই বলেছিলাম নদীর ওই ডাক ওই মেয়েরই আত্মা। এখন যদি পুজো পাঠ তন্ত্র মন্ত্র দিয়ে আটকানো না যায় তাহলে আরো মরবে, কেউ শান্তি পাবে না এই গ্রামে। তোরা শুনবি না আমার কথা, সব বড় বড় হোতা, তা কি করব আমি আর? রতনের মৃত্যুর পর পুরো গ্রামে ভয়ের ছায়া। সন্ধে নামলেই দরজা জানলা বন্ধ হয়ে যাচ্ছে। অনিকেত কৌতূহল চেপে রাখতে পারছিল না। সে চায় নিজের চোখে দেখতে কালো নদীর ডাক। সেই রাতে সবার অগোচরে হাতে একটা টর্চ আর ডায়েরি নিয়ে সে বেরোলো। সুমনা তার পিছু নিয়ে বলল, পাগল হয়েছো? এখন গেলে তো তুমি মরবে। অনিকেত হেসে বলল, ভয় পেও না, আমি শুনতে চাই আসলটা। এই রহস্যের ভেতরে না ঢুকলে তো কোনো উত্তরই পাবো না। রাত তখন প্রায় সাড়ে এগারোটা। কালো নদী যেন একটা কালো সাপের মতো বয়ে চলেছে। চারপাশে একটা অদ্ভুত ভুতুড়ে নীরবতা। জলের মধ্যে শুধু একটা টুপটাপ শব্দ। অনিকেত ডায়েরির পাতায় লিখছিল, আজ নদীর ধারে দাঁড়িয়ে আছি, বাতাসটা খুবই ভারী, গায়ে কাটা দিচ্ছে, মনে হচ্ছে পেছন থেকে কেউ তাকিয়ে আছে। হঠাৎই একটা নারী কণ্ঠ ভেসে উঠল, অনিকেত, অনিকেত। স্বরটা এতটাই মিষ্টি, কিন্তু ভেতরে একটা অদ্ভুত শূন্যতা। অনিকেতের হাত কাঁপতে লাগলো। সে টর্চটা জ্বালালো। অন্ধকার ভেদ করে কিছুই দেখা গেল না। নদীর পাড়ে কাদা আর পায়ের ছাপ পড়তে শুরু করলো। কিন্তু আশ্চর্যের ব্যাপার, পায়ের কোনো মালিক নেই, শুধু ভেজা কাদায় একটার পর একটা চিহ্ন পড়ছে। অনিকেত আতঙ্কে পিছিয়ে গেল। ডায়েরিতে তাড়াহুড়ো করে লিখলো, এখানে কেউ নেই, তবুও পায়ের ছাপ পড়ছে, স্বরটা আমাকে ডাকছে। এটা কি সত্যি সেই কিশোরী? এই সময় নদীর জলে এক তরঙ্গ উঠল। অনিকেত টর্চের আলো ফেলতেই দেখলো একটা মুখ ভেসে উঠেছে। চোখ দুটো লাল, ঠোঁট ফেটে রক্ত গড়িয়ে পড়ছে, চুলগুলো জলের সঙ্গে ভেসে আসছে। সেই মুখটা ফিসফিস করে বলল, আমি এখনো পুজোর আসনে আটকে আছি অনিকেত, আমাকে মুক্তি দাও অনিকেত, আমার খুবই কষ্ট হচ্ছে অনিকেত, অনিকেত, অনিকেত।
আমাকে মুক্তি দাও অনিকেত। অনিকেত হঠাৎই চিৎকার করে উঠল। তার গলা শুকিয়ে আসছে, তার হাত পা কাঁপছে। ঠিক তখনই পেছন থেকে একটা লণ্ঠন হাতে নিয়ে হরিধন কাকা হাঁপাতে হাঁপাতে এগিয়ে এলেন। তুই তুই এখানে কি করেছিস? জানিস না এখানে দাঁড়ানো মানেই মৃত্যু? অনিকেত কাকাকে বলল, আমি আমি ওকে দেখেছি কাকা, নদীর ভেতরে একটা মুখ। ও বলল আমাকে মুক্তি দাও। হরিধন কাকা চোখ বড় বড় করে তাকালেন। তুই যদি সত্যি ওকে দেখে থাকিস তবে তোর জন্য খুবই খারাপ সময় আসছে, কারণ যাকে ও নিজের নাম ধরে ডাকে সে আর বেঁচে ফেরে না। অনিকেত ভেতরে ভেতরে কাঁপতে লাগলো। কাকা তাকে টেনে নিয়ে গেলেন গ্রামের দিকে। পেছন থেকে আবারও স্বরটা ভেসে এলো, অনিকেত, অনিকেত, ফিরে আয়, ফিরে আয় অনিকেত, আমার খুবই কষ্ট হচ্ছে অনিকেত, আমি অপেক্ষা করছি অনিকেত, আমি মুক্তি চাই অনিকেত, অনিকেত। স্বরটা এতটাই করুণ, এতটাই আকর্ষণীয় যে মুহূর্তের জন্য অনিকেতের মনে হলো যেন সে সত্যিই ওর দিকে ছুটে যেতে চায়। কিন্তু কাকার শক্ত হাত তাকে টেনে নিয়ে গেল অন্ধকার ভেদ করে। অনিকেত সেদিন সারা রাত ঘুমাতে পারেনি। চোখে শুধু ভেসে উঠেছিল সেই লাল চোখ, রক্তমাখা ঠোঁট আর সেই করুণ কণ্ঠস্বর। হরিধন কাকার কথাগুলো যেন মাথার ভেতরে হাতুড়ির মতো বাজছিল। যার নাম ধরেও ডাকে সে আর বেঁচে ফেরে না। সকালবেলা সুমনা ওকে দেখে আঁতকে উঠল। তুমি তুমি তো ফ্যাকাশে হয়ে গিয়েছো, আবার কিছু দেখেছো নাকি? অনিকেত ধীরে ধীরে সব খুলে বলল। সুমনা কাঁপা কাঁপা গলায় বলল, এখন শুধু কাকা নয়, পুরনো কাহিনীও জানা দরকার, না হলে না হলে এর শেষ হবে না। আপনারা শুনছেন কালো নদীর ডাক পার্ট ওয়ান। আজকের এই পর্বটি এখানেই শেষ। খুব শীঘ্রই দেখা হবে পরের পর্বে। আর হ্যাঁ, ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Bong Telescope চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরের পর্ব নোটিফিকেশনটা খুব তাড়াতাড়ি আপনার মোবাইলে এসে পৌঁছায়। আর এখনও অবধি গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক করে শেয়ার করে দিন আপনার বন্ধুবান্ধব, ফ্রেন্ডস, ফ্যামিলির সাথে। আর হ্যাঁ, আপনাদের জীবনেও যদি কোনো ভৌতিক বা অলৌকিক কোনো ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের শেয়ার করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি আমি প্রোভাইড করে দিয়েছি, সেখানে গিয়ে আপনি আপনার ঘটনা লিখে পাঠান। খুব শীঘ্রই দেখা হবে পরের পর্বে।